শব্দ তরঙ্গের কিছু বৈশিষ্ট্য। এর আগে আমরা কিছু বৈশিষ্ট্য জেনে এসেছি, এখন আমরা বিস্তারিত জানব শব্দ তরঙ্গের আর কি কি বৈশিষ্ট্য থাকতে পারে। আমরা দেখেছি যে কোনো বস্তুর মানে উৎসের কম্পন হয়, এই কম্পনের ফলে যে তরঙ্গ সৃষ্টি হয় সেই তরঙ্গ সঞ্চালন হয় স্থিতিস্থাপক বা ইলাস্টিক জড় মাধ্যমের মাধ্যমে। তার মানে শব্দ তরঙ্গের প্রথমে একটি স্থিতিস্থাপক মাধ্যমের প্রয়োজন হয়, স্থিতিস্থাপক মাধ্যমের প্রয়োজন হয়। দ্বিতীয়ত, যেহেতু এই শব্দ তরঙ্গের প্রবাহের দিক এবং কম্পনের দিক একই, তাই এই শব্দ তরঙ্গকে যান্ত্রিক তরঙ্গ বলা হয়। তার মানে দ্বিতীয় বৈশিষ্ট্য হলো এটি একটি যান্ত্রিক তরঙ্গ। এই যান্ত্রিক তরঙ্গের যে বেগটি আছে তা কিন্তু আবার মাধ্যমের উপর ডিপেন্ড করে। এই স্থিতিস্থাপক বা ইলাস্টিক মাধ্যমের মাধ্যমে যে শব্দ তরঙ্গটা সঞ্চালিত হয় সেই শব্দ তরঙ্গর বেগ কিসের উপর নির্ভর করে? সেই শব্দ তরঙ্গর বেগ মাধ্যমের উপর নির্ভরশীল। তাহলে মাধ্যমের ওপর বেগ নির্ভরশীল। কিভাবে? বাতাসে এর যত মাধ্যম কঠিন হবে তত এর বেগ বাড়তে থাকে। বাতাসে বিজ্ঞানীরা প্রমাণ করেছেন যে বাতাসে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এবং 760 মিলিমিটার মার্কারি এই প্রেসারে এই শব্দ তরঙ্গের বেগ হলো 332 মিটার পার সেকেন্ড। এই তথ্যটি কিন্তু তোমাদের বিভিন্ন গাণিতিক সমস্যা সমাধান করতে অনেক কাজে লাগবে, তাই এটি অবশ্যই মনে রাখবে যে বাতাসে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং 760 মিলিমিটার মার্কারি প্রেসারে এই বাতাস শব্দ তরঙ্গের বেগ হলো 332 মিটার পার সেকেন্ড। এটি কয়েক গুণ বৃদ্ধি পেয়ে পানিতে হয়ে যায়, এটা হলো বাতাসে, এবং কয়েক গুণ বৃদ্ধি পেয়ে পানিতে সেই বেগটি হয়ে যায় 1450 মিটার পার সেকেন্ড। এছাড়া লোহায় আরও কঠিন পদার্থ যা কিনা হলো লোহা, এর মধ্যে শব্দ তরঙ্গের বেগ হলো 5221 মিটার পার সেকেন্ড। তাহলে দেখছো যত মাধ্যম কঠিন হচ্ছে তত শব্দ তরঙ্গের বেগ আরও বৃদ্ধি পাচ্ছে।
যদি তুমি লোহার একটি ফাঁপা নলের মতো নাও এবং এই ফাঁপা নলের এক মাথায় তুমি শব্দ করো, আর ফাঁপা নলটি যদি অনেক লম্বা হয়, আরেক মাথায় দাঁড়িয়ে থাকলে তুমি দুই ধরনের শব্দ শুনতে পাবে। একটি কেন? কারণ শব্দ একবার তুমি যদি লোহার নলটিকে এক অংশে বাড়ি দাও, তাহলে শব্দ দুইভাবে তোমার দিকে এগিয়ে যাবে। একটা হলো বাতাসের দিক দিয়ে, আরেকটা হলো লোহার মাধ্যমে। লোহার মাধ্যমে বাতাসের বেগ যেহেতু বাতাসের শব্দ তরঙ্গের লোহা মাধ্যমে শব্দ তরঙ্গের বেগ যেহেতু বাতাসে শব্দ তরঙ্গের বেগের চেয়ে অনেক গুণ বেশি, তাই লোহার মাধ্যমে বাতাসটি অনেক তাড়াতাড়ি তোমার কানে পৌঁছাবে এবং বাতাস দিয়ে শব্দটি তোমার কানে পৌঁছাতে কিছুটা সময় লাগবে। তাহলে এই আমরা দেখে নিলাম যে মাধ্যমের উপর শব্দ তরঙ্গের বেগ কিভাবে নির্ভরশীল। এছাড়া শব্দ তরঙ্গের তীব্রতা, যাকে আমরা আই দিয়ে চিহ্নিত করছি, তা বিস্তারের বর্গের সমানুপাতিক। বিস্তারকে যদি আমরা বিস্তার বা অ্যাম্পলিটিউডকে যদি আমরা এ দিয়ে চিহ্নিত করি, তাহলে এই বাতাসের শব্দের যে কোনো জায়গায় শব্দের তীব্রতা তার বিস্তারের বর্গের সমানুপাতিক। এই তীব্রতা বলতে আমরা কি বুঝছি? তীব্রতা বলতে বোঝানো হচ্ছে কোনো শব্দ কতটা জোরে হচ্ছে, কতটা জোরে একটি শব্দ হচ্ছে, তাই হলো সেই শব্দের তীব্রতা। এই তীব্রতা আই তার বিস্তারের, যা কিনা এ, তার বর্গের সমানুপাতিক। তার মানে যে কোনো শব্দ তরঙ্গের যত বেশি বিস্তার হবে তত তার বেগ বৃদ্ধি পাবে, তত তার তীব্রতা বৃদ্ধি পাবে, বেগ নয়, তত তার তীব্রতা বৃদ্ধি পাবে। এছাড়া শব্দ তরঙ্গের রয়েছে প্রতিফলন বা রিফ্লেকশন, প্রতিসরণ বা ইংরেজিতে যাকে বলে রিফ্র্যাকশন, এবং উপরিপাতন যাকে ইংরেজিতে বলা হয় সুপারপজিশন। এই তিনটি ঘটনা কিন্তু শব্দ তরঙ্গের ক্ষেত্রে ঘটে থাকে, প্রতিফলন, প্রতিসরণ এবং উপরিপাতন। এছাড়া শব্দের বেগ মাধ্যমের তাপমাত্রা ও আর্দ্রতার উপর নির্ভরশীল। কিভাবে নির্ভরশীল? তুমি যদি 1 ডিগ্রি সেলসিয়াস বা 1 কেলভিন তাপমাত্রা বৃদ্ধি করো, তাহলে বাতাসে আনুমানিকভাবে শব্দের বেগ বৃদ্ধি পায় 0.6 মিটার পার সেকেন্ড। এটি একদম এক্স্যাক্টলি 0.6 মিটার পার সেকেন্ড না হলেও কাছাকাছি একটি মান আছে। তার মানে 1 ডিগ্রি সেলসিয়াস বা 1 কেলভিন তাপমাত্রা বৃদ্ধি করলে বাতাসে শব্দের বেগ 0.6 মিটার পার সেকেন্ড বৃদ্ধি পায়। এছাড়া আর্দ্রতার উপরেও নির্ভরশীল। আর্দ্রতা যখন বাতাসে আর্দ্রতা বাড়লে শব্দের বেগও বৃদ্ধি পায়।
তাহলে আমরা দেখে নিলাম শব্দের বেগের ওপর এবং তাপমাত্রার ওপর, তাপমাত্রা এবং আর্দ্রতার ওপর শব্দের বেগ এমনভাবে নির্ভরশীল যে তাপমাত্রা এবং আর্দ্রতা বাড়ালে শব্দের বেগও বৃদ্ধি পায়। এগুলোই হলো শব্দ তরঙ্গের কিছু বৈশিষ্ট্য।